এবার হামজা চৌধুরী দুঃসম্পর্কের আত্মীয় খেলতে আসছেন বাংলাদেশের হয়ে। বিষয়টি নিশ্চিত করেছে সেফ ফুটবল বাংলাদেশ। বাংলাদেশের নাম্বার 9 পজিশনের তীব্র সংকটের এই মুহূর্তে জাহানের ইনক্লুশন বেশ পজিটিভ একটা আবহ নিয়ে আসতে পারে জাতীয় দলে। তাকে বাংলাদেশে আনার ব্যাপারে কাজ করছে কনফিয়েনজা স্পোর্টস ম্যানেজমেন্ট। জায়ানের ক্যারিয়ার শুরু হয় ইংল্যান্ডের ফোর্থ টায়ার তথা EFL league 2 থেকে। বর্তমানে জায়ান ইংল্যান্ডের অষ্টম টায়ারে আছেন। তবে অষ্টম টায়ারে হলেও তার অ্যাবিলিটি, ফিজিক্যালিটি এবং ফিনিশিং অ্যাবিলিটি বাংলাদেশের প্রেক্ষাপটে যথেষ্ট। ফুটবলে একজন স্ট্রাইকার কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা সকলেই জানি। স্ট্রাইকারের কাজটাই থাকে মূলত গোল করা। আমরা যদি বাংলাদেশ ফুটবল টিমের দিকে একটু নজর দেই তাহলে বুঝতে পারবো একজন ফরওয়ার্ডের অভাব কতখানি। আক্রমণ ঠিকঠাকভাবে হলেও নাম্বার 9-এর অভাবের কারণে গোল খরায় ভোগে বাংলাদেশ। এই সমস্যার সমাধান যেন কিছুতেই মেলাতে পারছেন না বাফুফের সাথে সংশ্লিষ্ট সকলেই। তবে এবার আসতে চলেছে একটি সুখবর। বাংলাদেশের নাম্বার 9 সংকটের অন্যতম সমাধান হতে পারেন জায়ান হাকিম। 26 বছর বয়সী লেফট ফুটেড এই স্ট্রাইকার তার দাদার দিক থেকে বাংলাদেশি রক্ত বহন করছেন। জায়ান বর্তমানে খেলছেন অ্যান্টেসি নোমাডাস এফসি এর হয়ে, যেটা কিনা ইংল্যান্ডের অষ্টম টায়ারের ক্লাব। জায়ান হাকিমের বাংলাদেশের আসার অন্যতম কারণ হলো হামজা চৌধুরী। মূলত হামজার থেকে অনুপ্রাণিত হয়ে তার বাংলাদেশে আসার আগ্রহ জাগে। সেফ ফুটবল বাংলাদেশের তথ্য অনুযায়ী হামজা চৌধুরীর দুঃসম্পর্কের আত্মীয় হন জায়ান হাকিম। জায়ান হাকিম ইতিমধ্যে ডুয়েল সিটিজেনশিপ নিয়েছেন। তিনি অ্যান্টিগা অ্যান্ড বারবুডার ন্যাশনাল টিমের হয়ে 2টি ম্যাচ খেলেছেন। সে দেশের অনূর্ধ্ব 20 দলেও তিনি খেলেছেন। তবে মূল দলের হয়ে 2 ম্যাচ খেললেও জায়ান এখনও বাংলাদেশের হয়ে খেলার জন্য এলিজিবল। অ্যাবিলিটি, ফিজিক্যালিটি এবং দুর্দান্ত ফিনিশিং সব মিলিয়ে জায়ান হাকিম আমাদের জন্য এক দারুণ সংযোজন হতে পারেন। তাকে যদি জাতীয় দলে ফেরানো যায় তাহলে দারুণ ব্যাপার হবে। জায়ানকে বাংলাদেশে নিয়ে আসার গুরু দায়িত্ব যাদের হাতে, সে বাফুফের দিকে এখন তাকিয়ে আছি আমরা। জায়ান হাকিম ফিফা র্যাঙ্কিং এর 159তম দল অ্যান্টিগা অ্যান্ড বারবুডার হয়ে 2টি প্রীতি ম্যাচ খেলেছেন। এছাড়া সেখানকার অনূর্ধ্ব 20 জাতীয় দলের হয়ে 7 ম্যাচে 4 গোল করেছিলেন। উল্লেখ্য, জায়ান হাকিম আমাদের হামজা চৌধুরী দুঃসম্পর্কের আত্মীয় হন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, জায়ান হাকিমকে কি বাংলাদেশ জাতীয় দলে পাওয়া সম্ভব? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। থামো।